উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের দুর্গের নাম ছিল মাইজভাণ্ডার দরবার শরীফ। মুক্তিযুদ্ধের ইতিহাস বলতে গেলে আমরা সাধারণত রাজনীতি, সেক্টর কমান্ড আর সম্মুখ সমরের কথা বলি, কিন্তু এই যুদ্ধ কেবল অস্ত্রের ছিল না, এ ছিল পুরো জাতির একাত্ম হয়ে ওঠা। আর সেই সংগ্রামে আড়ালে থেকে অনন্য অবদান রেখেছিল মাইজভাণ্ডার দরবার শরীফ। পাকিস্তানি হানাদার বাহিনী যখন ধর্মের অপব্যাখ্যা দিয়ে গণহত্যাকে বৈধতা দিচ্ছিল, তখন বাংলার আধ্যাত্মিকতার কেন্দ্র মাইজভাণ্ডার শরীফ শক্তভাবে তাদের বিরোধিতা করে। দীর্ঘদিন ধরেই এই দরবার পূর্ব পাকিস্তান শব্দ ব্যবহার না করে এই ভূখণ্ডকে মুলকে বাঙ্গাল ও বাংলাদেশ নামে ডাকত, যা ছিল এক ধরনের সাংস্কৃতিক রাজনৈতিক ঘোষণা। ফলে একাত্তর শুরু হতেই মাইজভান্ডারী অনুসারীদের জন্য স্বাধীনতার পক্ষে দাঁড়ানো ছিল তাদের দীর্ঘ লালিত চেতনারই প্রকাশ। পাঁচ এপ্রিল উনিশশো একাত্তর অপারেশন সার্চ লাইটের ভয়াবহতার মাঝেই ঘটে এক ঐতিহাসিক ঘটনা। সেদিন ছিল গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারীর ওরস। এই উপলক্ষে তৎকালীন দরবারের গদিনিশীন পীর সাহেবগণ নির্দেশ দেন, পাকিস্তানি শাসনে থেকেও বাংলাদেশের পতাকা তৈরি করে মিছিল সহ দরবারে আসতে হবে। রক্তচক্ষু উপেক্ষা করে হাজারো ভক্ত লাল সবুজ পতাকা হাতে মাইজভাণ্ডারে সমবেত হন। দরবার প্রাঙ্গণে সেই পতাকা প্রকাশ্যে উত্তোলন করা হয়। পাকিস্তানি সেনারা যখন গ্রামগঞ্জে হানাদারি চালাচ্ছে, তখন একটি ধর্মীয় জমায়াতে বাংলাদেশের পতাকা উড়ানো, এটি ছিল সরাসরি বিদ্রোহের প্রতীক। দরবারের ভূমিকা এখানেই শেষ নয়। মাইজভান্ডারী তরিকতের বিশাল নেটওয়ার্ক, খানকা, খামার, ভক্তদের বাড়িঘর সবই তখন হয়ে ওঠে মুক্তিযোদ্ধাদের সেফ হাউস। খাগড়াছড়ির ময়ূরখিল আর ফটিকছড়ির খিরামের খামারগুলো ছিল মুক্তিযোদ্ধাদের গুরুত্বপূর্ণ ট্রানজিট ক্যাম্প। দরবারের নির্দেশে মাছ, শাকসবজি, হাঁস মুরগি, এমনকি গবাদি পশু পর্যন্ত মুক্তিযোদ্ধাদের জন্য উন্মুক্ত রাখা হয়। তারা অপারেশন শেষে এখানে আশ্রয় নিতেন, খাবার পেতেন, আবার যুদ্ধের পরিকল্পনা করতেন। এই সাহায্যের মূল্যও দিতে হয়েছে। পাকিস্তানি বাহিনী এসব স্থানে একাধিকবার হামলা চালিয়েছে। বহু মাইজভান্ডারী ভক্ত নির্যাতিত হয়েছেন, অনেকেই শহীদ হয়েছেন। তবুও প্রতিরোধের এই অবকাঠামো ভাঙেনি। ফটিকছড়ির নাজিরহাটের মতিভান্ডার দরবার শরীফ ছিল যেন একটি সাব সেক্টর হেডকোয়ার্টার। সাজ্জাদসীন সুফি মৌলানা আবুল ফয়েজ শাহ ও মৌলানা আবুল কাশেম মিয়া শাহ নিজের জীবন বাজি রেখে মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছেন। জোনাল কমান্ডার মির্জা মনসুর ছিলেন এই দরবারের ভক্ত। ফলে যুদ্ধের ফ্রন্টলাইন আর আধ্যাত্মিক দরবারের মধ্যে সরাসরি সংযোগ গড়ে ওঠে।
এছাড়া যুদ্ধের নৈতিক শক্তি যোগাতেও মাইজভাণ্ডার দরবার ছিল অন্যতম। যখন পাকিস্তানি প্রোপাগান্ডা মুক্তিযোদ্ধাদের ধর্মভ্রষ্ট বলে প্রচার করছিল, তখন দরবার তাদের মানসিক আধ্যাত্মিক বৈধতা দেয়। শাহেনশাহ হাজরাত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারির সেই উক্তি, অধিকার কেউ দেয় না, কেড়ে নিতে হয়, যোদ্ধাদের মনে আগুন জ্বালিয়ে দিত। বলা হয়, সুফি সাধকরা স্বাধীনতার আগেই আধ্যাত্মিকভাবে বিজয়ের ইঙ্গিত দিয়েছিলেন, যা যুদ্ধরত মানুষের মনে প্রবল শক্তি জুগিয়েছে। বাংলাদেশের ইতিহাসে ধর্মভিত্তিক দলের নেতিবাচক ভূমিকার আলোচনা আমরা প্রায়ই করি, কিন্তু সেই আড়ালে মাইজভাণ্ডার দরবারের মতো সুফি প্রতিষ্ঠানগুলোর গৌরবোজ্জ্বল ভূমিকা বহুবার বিস্মৃত হয়েছে। উনিশশো একাত্তরের পাঁচ এপ্রিল পতাকা ওড়ানো থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের আশ্রয়, খাদ্য সব মিলিয়ে মাইজভাণ্ডার ছিল মুক্তিযুদ্ধের এক অদৃশ্য আধ্যাত্মিক ও লজিস্টিক ফ্রন্ট। আজ স্বাধীনতার ইতিহাস নতুন করে পড়তে গেলে স্বীকার করতেই হয়, রাজনৈতিক নেতাদের পাশাপাশি সুফি সাধকরাও ছিলেন এদেশের নীরব কিন্তু শক্তিশালী মুক্তিযোদ্ধা।